হ্যালো বন্ধুরা, আজকে হলো মাঘ মাসের শুক্লা পঞ্চম তিথিতে তো সরস্বতী মায়ের পুজো হচ্ছে। তো এই হলো আমার সব ফ্রেন্ড, এই যে দেখো। তো চলো, পুজো হচ্ছে, এখন তোমাদেরকে দেখাই। পুজো শুরু হয়ে গেছে, ব্রাহ্মণ মশাই পুজোতে বসে পড়েছে। মানে সরস্বতী পূজা বলতে কি বলবো বন্ধুরা, মানে শুধু মেয়েদের না, এখন বউ মাসি সবাই আনন্দ করছে। তো দেখো স্কুলে কারা কারা এসেছে, এই যে স্কুলের স্টুডেন্ট, গার্জিয়ান সবাই আছে। বন্ধুরা, এই মাত্র পুজো শেষ হলো, তো সবাই যজ্ঞের ফোঁটা নিচ্ছে, আমিও নিচ্ছি। আর এই হলো আমাদের সরস্বতী মা। তো এখানে সমস্ত রকমের ফল দিয়ে ভোগ দেওয়া হয়ে গেছে, তো সুন্দর করে পূজাটা হলো। এদিকে বন্ধুরা, আমাদের সব দিদিরা মিলে খই চিড়া দিয়ে তারা প্রসাদটা মাখছে সবাইকে দেওয়ার জন্য। তো চলো, তোমরা দেখতে থাকো। সবাই বাইরে শৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছে এদিকে প্রসাদটাকে সবাইকে দেওয়ার জন্য। দেখো, একদিকে সাবুর প্রসাদ আর খই চিড়ার প্রসাদ আর ফল প্রসাদ। প্রত্যেকটা বছরই আমরা করে থাকি এই সরস্বতী পূজা। আমাদের সবার প্রসাদ খাওয়া শেষ। তো বন্ধুরা, মেয়ের স্কুলের পূজা শেষ হয়ে গেছে, এখন বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবারও বরমশাইয়ের সাথে রেডি হয়ে গেলাম পুজো দেখার জন্য। তো এটা হলো তেলিয়ামুড়া কবি নজরুল বিদ্যাভবন স্কুলের পুজো। তো চলো, তোমাদেরকে পুজোটা দেখার পর এখন চলে যাবো ক্যান্ডিডেট। কি বলতো বন্ধুরা, সরস্বতী পুজো মানে সারাদিন ঘোরাঘুরি, এনজয় আর খাওয়া দাওয়া।
আমাদের সমস্ত পূজা ঘুরে দেখা হয়ে গেল। আর বন্ধু, তোমাদের কীরকম লেগেছে আমাদের তেলিয়ামুড়ার ক্যান্ডিডেট পূজাগুলো অবশ্যই কিন্তু তোমরা দেখে কমেন্ট করো। আর যারা আসোনি তারা একবার অবশ্যই আসবে, এই পুজোর মধ্যে খুব খুব আনন্দ হয়, প্রচুর লোকের সমাগম হয়। আর রাস্তার মধ্যে দেখা হয়ে গেল আমার ভাসুরের মেয়ে, অর্থাৎ আমার